পাকিস্তানকে হারিয়ে নারী ওয়ানডে বিশ্বকাপ শুরু করল বাংলাদেশ। কলম্বোতে পাকিস্তানকে ১২৯ রানে অল আউট করে বাংলাদেশ নারী দল জিতেছে ৭ উইকেটে ৩১.১ ওভারেই। ১৩০ রান তাড়া করতে নেমে ২৩ রানে ২ উইকেট পড়ার পর ১৫তম ওভারে ইনিংস গড়তে থাকেন অধিনায়ক নিগার সুলতানা ও রুবাইয়া হায়দার। ৬২ রানের জুটি গড়ে অধিনায়ক নিগার সুলতানা আউট হলেও রুবাইয়া হায়দার দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। ৭৭ বলে ৮টি চারে ৫৪ রানে অপরাজিত থাকেন এই বাঁহাতি ব্যাটার। অভিষেকে বাংলাদেশ নারী দলের হয়ে এটি কোনো ব্যাটারের সর্বোচ্চ ইনিংস। বোলিংয়ে বাংলাদেশের হয়ে দারুণ শুরু করেন পেসার মারুফা আক্তার। প্রথম ওভারের শেষ দুই বলে উইকেট নেন মারুফা। দুর্দান্ত ইনসুইংয়ে পাকিস্তানি ওপেনারকে ফিরতে হয়। লেগ স্পিনার ঝর্ণা আক্তারও দারুণ বল করেছেন এদিন। ৩.৩ ওভার বল করে মাত্র ৫ রান দিয়ে নিয়েছেন ৩ উইকেট। এর মধ্যে ৩ ওভারই করেছেন মেইডেন। বাংলাদেশি বোলারদের নিয়মিত বিরতিতে উইকেট নেয়া ৩৮.৩ ওভারেই পাকিস্তানকে ১২৯ রানে অল আউট করে দেয়। বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ ৭ই অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।